রোশনারা গানও জানে। একটি নজরুলগীতি গাইতে গাইতে সে কথা ভুলে গিয়েছিল মাঝপথে। অরূপের অনেক গান মুখস্থ থাকে। বিশাখা যখন গায় অনেক সময় অরূপ কথা জুড়িয়ে দেয়। সেই অভ্যাসে সে রোশনারাকে কাবেরী নদী জলে কে গো গানটির দ্বিতীয় স্তবকের বাণী ধরিয়ে দিল। তখন অন্যরা বলল, আপনিও গান না ওর সঙ্গে। রোশনারাও মিনতি করল চোখের ইঙ্গিতে। দুজনেই শেষ করল গানটা। ডুয়েট। অরূপ রোশনার সঙ্গে সুর মিলিয়েছে, গলা মিলিয়েছে, কিন্তু সে একবারও রোশনারার হাতও স্পর্শ করেনি। কিছুটা মদ্যপানের পর অন্য মেয়েদের একটু গা ছুঁয়ে কথা বলার ঝোঁক থাকে পুরুষদের। অরূপ কিন্তু নিজেকে সামলে রেখেছে। মাঝে মাঝেই তার চোখাচোখি হচ্ছিল বিশাখার সঙ্গে। বিশাখা অবশ্য কোনোরকম রাগের ভাব দেখায়নি। অরূপের মনে হলো তার বউ এখানে বেশ সুন্দর আছে। ডিনারের পর বিদায় নেবার পালাতেও কিছু সময় কেটে যায়। গাড়িতে ওঠার আগেও থেকে যায় গল্পের রেশ। সবাই দাঁড়িয়ে আছে বাইরের চাতালে। এখানে উজ্জ্বল আলো থাকলেও একটু দূরেই মিশমিশে অন্ধকার। বেশ শীত পড়েছে। দূরে ডাকছে একটা রাত পাখি। অতিথিরা চলে যাওয়ার পরই বিশাখা বলল, আমার খুব ঘুম পেয়ে গেছে, আমি শুতে যাচ্ছি। অরূপ আর অগ্নি একটুখানি কণিকায় নিয়ে আরও বসল খানিকক্ষণ। অরূপের চোখ ঢুলে এলো আগে। ওদের শুতে দেওয়া হয়েছে ডানদিকে একটি কোণের ঘরে। সে ঘরটি খুবই প্রশস্ত, সংলগ্ন বাথরুমটিও বৈঠকখানার মতন বড়। জানালা খুললে দেখা যায় বাগান, দূরে পাহাড়ের পটভূমিকা, পাহাড়ের চূড়ায় একটা মন্দিরের আলো জ্বলে। ঘরের মধ্যে একটা আবছা নীল আলো জ্বলছে। কম্বলে মুখ ঢেকে শুয়ে আছে বিশাখা, সম্ভবত ঘুমন্ত। পা টিপে টিপে এসে শব্দ না করে পোশাক বদলে ফেলল অরূপ। বাথরুম ঘুরে এসে শুয়ে পড়ল। কলকাতায় ঘুমের আগে কিছু না কিছু বই পড়া অভ্যেস। এখানে বিছানার পাশে আলো নেই, রাতও হয়েছে অনেক। রাত পাখিটার ডাক শুনতে শুনতে ঘুমিয়ে পড়ল অরূপ। কতক্ষণ পর কে জানে কিসের যেন শব্দে ঘুম ভেঙে গেল অরূপের। কেউ কি কাঁদছে? কোনো নারীর আত্মবিলাপ? নাকি এটা স্বপ্ন? চোখ মেলে দেখল বিছানার অন্য পাশে হাঁটু থুতনি দিয়ে বসে আছে বিশাখা। ফুঁপিয়ে ফুঁপিয়ে আপন মনে কী যেন বলছে। ব্যস্ত হয়ে অরূপ জিজ্ঞেস করল, কি হয়েছে মনি? পেট ব্যথা করছে? বিশাখা কোনো উত্তর দিল না। অরূপ গড়িয়ে কাছে এসে বিশাখার একটা হাত ধরে আন্তরিক উদ্বেগের সঙ্গে বলল, কি হয়েছে? কিছু কষ্ট হচ্ছে? হাত সরিয়ে দিয়ে তীব্র গলায় বিশাখা বলল, যাই হোক না, তাতে তোমার কি আসে যায়? আমি মরে গেলেও তো তুমি খুশি হবে। অরূপ একটা দীর্ঘশ্বাস বপন করল। প্রত্যেকবার ঝগড়ার সূত্রপাত ঠিক এভাবেই হয়। বিশাখা নিশ্চিত জানে এই কথাগুলো অরূপের বুকে বিষের তীরের মতো বিঁধবে। মানুষ যে দোষ করে না, সে দোষে অভিযোগ দিলে সবচেয়ে বেশি আহত হয়। বিশাখার মৃত্যু হলে কেন খুশি হবে অরূপ? সে কি অতটাই খারাপ লোক? বিশাখার বিরুদ্ধে তার তো তেমন কোনো অভিযোগ নেই। বিশাখাকে এখনও সে ভালোবাসে। হয়তো নতুন প্রেমিকার মতন নয়, কিন্তু স্ত্রী হিসাবে, তার সন্তানের জননী হিসাবে, তার জীবন সঙ্গিনী হিসাবে।
অরূপ আহত হলেও সংযত গলায় বললে, মরে যাবে কেন, কী অসুবিধে হচ্ছে সেটা বলো। বিশাখা বললে, তোমার জানার দরকার নেই। তুমি মদ খেয়ে মাতাল হবে, তারপর ভোঁস ভোঁস করে ঘুমোবে, তাই ঘুমোও।